নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজ হচ্ছে চৈত্র মাসের 18 তারিখ। তো বন্ধুরা আজ আমি বেরিয়ে পড়েছি রঙ্কিনী মহুলা ভৈরবপুর। তো বন্ধুরা ওখানে আজ দুপুরে জিয়ারা পুজো আছে। তো বন্ধুরা সেই জিয়ারা পুজো উপলক্ষে ওখানে প্রায় 6-7টা 30 আছে। তো বন্ধুরা ওখানে আছে বেঙ্গল কিং সাউন্ড, ওখানে আরও অনেক বক্স আছে। তো তোমাদের ওখানে গিয়ে সব দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা তোমাদের, তো একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পিরিজপুরের মাঠে, ওই সামনেই ভৈরবপুর রঙ্কিনী মৌল। তো ওখানেই পুজোটা আছে, তো তোমাদের সবই দেখাবো। দেখতে পাচ্ছ আমরা তিনজনে বেরিয়েছি, এই দুটো দাদা আছে আর আমি আছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সব দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা আসতে চাও চলে আসবে। তো রঙ্কিনী মৌলা তোমরা কম বেশি সবাই জানো, তবুও বলে দিচ্ছি, খানপুর থেকে যে রাস্তাটা শিবতায় ঢুকছে, তো সেই রাস্তা দিয়ে ইলামপুরের পরই পিরিজপুর, তারপরই রঙ্কিনী মৌল। তো বন্ধুরা আর যারা বেত্রাগড় থেকে আসবে, বেত্রাগড় পরেই রঙ্কিনী মৌল পড়বে, বসন্তপুর মাঝে থাকবে। তো বন্ধুরা চলো তোমাদের বক্সগুলো সব দেখাচ্ছি। বন্ধুরা সামনেই রঙ্কিনী মৌল মন্দির, তো দেখতে পাচ্ছ এই মন্দির, আর এর পাশেই গ্রামটা আছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি প্রথমে কি বক্স আছে। এখন সব বাজছে। তো বন্ধুরা সামনে সব সেট এখন রোড শো করছে। তো প্রথমেই আছে বেঙ্গল কিং, তারপর আছে বাপি। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে bapi sound, বন্ধুরা সামনে একটা বক্স আছে, চলো সামনে গিয়ে দেখাচ্ছি কি বক্স। raja sound, রাজা সাউন্ডের 30। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালটা এখন বাজে নেই, সকালবেলা জলযাত্রী আনতে গিয়েছিল, তখন বাজছে, এইমাত্র বন্ধ করেছে raja sound. তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো বন্ধুরা তোমরা যারা দেখতে চাও চলে আসবে, দুপুর 2টো থেকে 2:30-এর পরে কম্পিটিশানটা হবে আবার সব সেটের। তো হচ্ছে 9টা হাজারের সেটিং, পাশেই ডিজি রয়েছে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা বক্স আছে, চলো সামনে গিয়ে দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে সমাজ সাউন্ডের 30। তো মালটা এখন বাজেনে, রোড শো করে এসছে রোদে, খুব প্রখর রোদ।
বন্ধুরা মালটা এখন বন্ধ আছে, একটু পরে বাজবে, মানে প্রচুর রোদের মধ্যে রোড শো করে জলযাত্রী নিয়ে এসেছে, তাই বন্ধ আছে। তো এখন 12টা বাজে, তো দুপুরবেলা 2টোর পর কম্পিটিশান হবে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, প্রায় সন্ধে পর্যন্ত কম্পিটিশান হয়। সমাজ সাউন্ডের 30। তো বন্ধুরা চলো আরও সামনে গিয়ে কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের তলা, এইখানেই পুজোটা হবে, একটু পরেই শুরু হয়ে যাবে পুজো। এখন জোগাড়জাত চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সব জলগুলো এনে রাখা আছে, এগুলি ঢালা হবে। আর এই যেখানে দেখতে পাচ্ছ এই মাঠের দিকে, এইখানেই কম্পিটিশানটাই মাঠের দিকেই হবে। তো তোমরা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখতে পাচ্ছ এইখানে পুজোটা হচ্ছে। তো বন্ধুরা এখানে টোটাল 4টে 30 আছে। তো bapi sound, সমাজ সাউন্ডের 30, তো বন্ধুরা আছে bengal king sound 30, আর আছে রাজা সাউন্ডের 30। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা কম্পিটিশান দেখতে চাও চলে আসবে, দুপুরের পরে কম্পিটিশান হবে। তো চলো আবার নতুন ভিডিওয় দেখা হচ্ছে।